রঞ্জনা ফার্স্ট আগে ওই ঘরে যাবে, গিয়ে মা রঞ্জনা আগে গিয়ে মায়ের চোখটা ধরবি, ঠিক আছে? আর আমি তারপর জিনিসটা নিয়ে যাচ্ছি। আনন্দ যে গিফট পেয়ে এখন ওরা নাচতে যাচ্ছে ওই ঘরে। ভয় পেয়ে গেছে। হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে, হচ্ছে কি? তাহলে হচ্ছে। ফোন করে নেবে আমাকে। হ্যাঁ, এটা নিবি নাকি? সবুজ শাড়ির সাথে পরবি। ও তুই শাড়ি পরিস না? আজকে সকাল থেকে উঠেই
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा।
আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার সেই ছোটোবেলার কথাগুলো মনে পড়ে যাচ্ছিল, তাই চিন্তা করলাম যে আজকে কিছু একটা করা যাক। কিছু একটা করা যাক বলতে ছোটোবেলায় আমি মাকে বলতে শুনতাম যে বাবার কাছে যে মায়ের খুব শখ ছিল একটা শাখা বাঁধানো আর পলা বাঁধানো, তো সেটা আর মানে বানানো হয়নি। তার কারণ হলো আমাদের শখ মেটাতে মেটাতেই বাবার আর মায়ের জন্য করে দেওয়া হয়নি। তো এখন আমি বড় হয়ে গেছি, কাজবাজ করছি, তাই ভাবলাম মায়ের এই শখটা যদি পূরণ করা যায় তাহলে বেশ ভালো হয়। তাই আমি আর রঞ্জনা দুজনে মিলে আজকে বেরালাম। এখন যাব সোনার দোকানে মায়ের জন্য শাখা পলা বাঁধানো দেখতে আর কিনতে। তাই বাড়ি থেকে বেরালাম। এখন বাজে প্রায় 12:30। এই কিছু খেলাম সকালবেলা, খেয়ে দিয়ে বেরালাম। রঞ্জনারও তাড়াতাড়ি আজকে কাজ হয়ে গেছে, আজকে কাজ ছুটি আছে। আমি আর রঞ্জনা দুজনে মিলে বেরালাম। এখন যাব চুচুড়োতে, চুচুড়ো দীপ জুয়েলার্স। দীপ জুয়েলার্স বলতে তাদের সাথে আমাদের সম্পর্ক মোটামুটি 5 বছর, কারণ বিয়ের কেনাকাটা যখন করেছিলাম সব ওখান থেকেই করেছিলাম দীপ জুয়েলার্স থেকে। দাদার ব্যবহারটা খুবই ভালো, তার জন্য আমরা ওই দোকানটায় যাই দীপ জুয়েলার্সে। তা আজকে ওই দীপ জুয়েলার্সেই যাব। এখন আছি কারবালাতে। এই দেখো কারবালা সব বাঁশ বাঁধা হয়ে গেছে, কদিন পরে এখানে এলইডি গেট বসবে। একবার প্যান্ডেলটা দেখো, সামনের প্যান্ডেলটা এখানে ঢেকে দিয়েছে। আমাদের বাড়ি থেকে মাত্র 5-7 মিনিট লাগে, 5 মিনিটও লাগে না। এই যে প্যান্ডেলটা হচ্ছে চুচুড়োয়, ভালো ভালো প্যান্ডেল হচ্ছে কিন্তু, সবাই ঠাকুর দেখতে আসবে চুচুড়োতে। তাই আমাকে রঞ্জনা সকালবেলা বলল, আমিও রঞ্জনাকে বললাম যে আজকে মাকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। রঞ্জনা বললো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। তাই দুজনে মিলে আজকে আসলাম। মা এখনও পর্যন্ত জানে না যে আমরা সোনার দোকান যাচ্ছি, যে মায়ের জন্য শাখা বাঁধানো আর পলা বাঁধানো কিনতে।
বাপরে বাপ, রাস্তায় কত ধুলো, রাস্তার কাজ চলছে। সামনে পুজো, এখন এখন রাস্তার কাজ হবে, সব রাস্তা ঠিক হচ্ছে জায়গায় জায়গায়। আগে বললাম সোনার দোকান, তারপর ওদিক দিয়ে ঘুরে খাদনা মোড়। এখন আছি পিপুলপাতি। পিপুলপাতিতে এই যে অবস্থা, পিপুলপাতির অবস্থা এইটাই। এই যে রাস্তায় কাজ চলছে, এখন পুরো জ্যাম লেগে গেছে। ভুল করলাম, ওদিক দিয়ে ঢুকলে ভালো হতো। একটুখানি একটুখানি করে আগাচ্ছে, জানি না কতদূর হবে এই জ্যাম। আমি অনেক জায়গায় দেখেছি এই রাস্তার কাজ হয় বেশিরভাগটা রাত্রিবেলা, কারণ এই রাস্তাটা খুব ব্যস্ততম। কারণ এই রাস্তাটা চুচুড়ো হসপিটাল যাচ্ছে, চুচুড়ো মার্কেট যাচ্ছে। দিনের বেলার চেয়ে রাত্রির কাজটা করলে বেশি ভালো হয়, আর এখানে দিনের বেলা হচ্ছে। এই যে এই দেখতে পাচ্ছ কাজ হচ্ছে, ঠিক কয়েক সপ্তাহ তার মধ্যে আবার সব যেমন রাস্তা ছিল আগে তেমন রাস্তা হয়ে যাবে। রঞ্জনাও তাই বলছে যে এই কাজগুলো রাত্রিবেলা করতে হয়, এগুলো হলো লোক দেখানো কাজ হচ্ছে। পাশে এসে ইন্ডিকেটার দেখালো। সকালবেলা নিজের দু চারটে ব্লাড টেনেছিলাম, সেই ব্লাডগুলো এখন দীপা ল্যাবরেটরিতে আগে দিয়ে আসি, দিয়ে এসে তারপর যাবো সোনার দোকানে। সামনেই আমাদের ল্যাবরেটরি, মানে আমাদের না, মানে দীপা ল্যাবরেটরি, যেখানে আমি সব স্যাম্পেল জমা দিই, সেই ল্যাবরেটরিতে আগে ফার্স্ট ঢুকবো। হ্যাঁ, ভয় পেয়ে গেছে। দিয়ে চলে আয়, যা।
একটু এন্ট্রি করে নেবে, দরকার হলে ফোন করবে। হয়ে গেছে, এটা দিনের শেষে। হ্যাঁ, তোমার কি মনে হচ্ছে? হচ্ছে কি? তাহলে হচ্ছে। ফোন করে নেবে আমাকে। হ্যাঁ, কি বলছিস? চাপ।
কোনদিন রাস্তার মধ্যে আমাকে ফেলেই দেবে।
ওর জন্য আমার পুরোনো গ্ল্যামার গাড়িটাই ঠিক ছিল। আমাদের ঠিক এই রাস্তাটা চুচুড়োতে, চুচুড়ো হসপিটাল অল টাইম ভিড় থাকে, অল টাইম ভিড়। এই যে আমাদের চুচুড়ো হসপিটাল, আর সামনেই দীপ জুয়েলার্স, সেখানেই যাবো এখন। চলে এসেছি দীপ জুয়েলার্সে, কাকার দোকান। চ চ চ, একটু ওই শাখা পলাগুলো দেখাবেন একবার, বাদানাগুলো।
হাতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনগুলো? এগুলো
কোনগুলো দেখেছিল আগের দিন?
এটা বার কর। হুম, দেখবো।
চল, পরোটা দাও তো।
কোনটা ভালো লাগছে এটা
হুম, এটা কত?
এটা 2 গ্রাম 60 মিলিয়ে আছে, 17,000 এরকম হয় কাছাকাছি।
নে? হুম,
হুম,
একটা একটা ঝুলিয়ে
সবই হয়ে যাবে এটা।
কি হচ্ছে?
তোর হাত আর মায়ের হাত কি একই নাকি?
না, মায়ের হাতে একটু বড় লাগে।
এটা নিবি নাকি?
না,
সবুজ শাড়ির সাথে পরবি?
আমি শাড়ি পরি।
ও তুই শাড়ি পরিস না?
সেদিনকেই তাহলে আনলে ভালো হতো। কত ঢং করতাম। রূপোর বালা দেখাও না বাচ্চা। কত বছর হচ্ছে? এই 4 বছর হবে। 4 বছর হবে।
রোগা রোগা।
হ্যাঁ, রূপা।
দুটো মিলিয়ে কত হচ্ছে?
38,350।
দিয়ে দাও।
সেদিনকেই তোলা হলো না।
মাও এখনো জানে না, এটা মায়ের জন্য তো।
সেদিনকে দেখতেই এসেছিলাম, যে আমি তার জন্য বললাম দেখিয়ে দিই তো পরে নেবে।
এখন নিয়ে গিয়ে দেবো।
মায়ের জন্য কেনা হয়ে গেছে শাখা বাঁধা পলা, শাখা বাঁধানো পলা বাঁধানো। চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির দিকে গিয়ে মাকে সারপ্রাইজ দেবো। সকালবেলা মায়ের জন্য যে সারপ্রাইজটা গিফটটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু দেওয়া হয়নি, কারণ হলো মা দুপুরবেলা ঘুমিয়ে গেছিলো, আমাদের আসতে দেরি হয়ে গেছে অনেকটাই। তাই এখন মাকে সারপ্রাইজ গিফটটা দেবো। রঞ্জনা ফার্স্ট আগে ওই ঘরে যাবে, গিয়ে মা রঞ্জনা আগে গিয়ে মায়ের চোখটা ধরবি, ঠিক আছে? আর আমি তারপর জিনিসটা নিয়ে যাচ্ছি, যা।
সোনু ধরবে, সোনু।
না সোনু ধরলে হবে না, তুই যা। আর দুই মায়ের জন্যই আমি নিয়ে এসেছি, এক মায়ের জন্য সোনার, এক মায়ের জন্য রূপোর। কিন্তু সোনু সোনার বালা আছে, তাই সোনুর রূপোর বালাটা মানে হারিয়ে গেছে, তাই সোনুর জন্য একটা বালা নিয়ে এসেছি রূপোর, আর মায়ের জন্য একটা নিয়ে এসেছি। তো চলো সারপ্রাইজটা দেখো কেমন হয়। মা কিন্তু এখনও কিচ্ছু জানে না, ঠিক আছে? সোনুর সাথে খেলছে ওই ঘরে, মাকে এখন সারপ্রাইজ দেবো। কি করছিস তোরা? এই
বলে আমরা খেলছি মেয়েকে নিয়ে। বলে এই যে গুল্লুকে আমরা দুধ খাওয়াচ্ছি, গুল্লুকে দুধ রুটি খাওয়াচ্ছি। ও আমার গুল্লু সোনা, ও আমার পন্টা সোনা।
মানে তাই।
চলো আমরাও বেরো করতে যাচ্ছি। আমরা চপ এনে মুড়ি দিয়ে চপ খাবি মা? চপ এনে রাখবো।
আমি চোখ ধরবো বলে সারপ্রাইজ আছে। চোখ ধরি, তুমিও চোখ বন্ধ করো।
বাবা ফোনটা ধরো। 1 2 3, এবার চোখটা খোলো।
ও বাবা,
বোঝা যাচ্ছে না, লাইট কম তো।
হেভি হয়েছে। আবার পলা বাঁধানো একসঙ্গে।
ওরা তোমার না ওগুলো।
এগুলো তোর মা কেন শোনা, এত কিছু একসঙ্গে
তোমার জন্য।
আর সলুদটা কই?
বানাচ্ছিস কেন মা?
সলুদটা
শুনো, তোরটাও আছে।
আমাকে বলেছিলাম,
দেওয়া না।
এই যে শুনো, সারপ্রাইজ।
কি বানাচ্ছিস তুই? ওই বাবা, মামাম কারোই কিচ্ছু বলে না।
আলো কম হচ্ছে, যার জন্য দেখা যাচ্ছে না।
তোমাকে বলেছিলাম না গিফট আছে, তুমি পরে ফাটা করোনি।
বলছি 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 কেমন লাগলো একটু বলো।
হেভি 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 সুন্দর। এই যে শাখা, এই যে পলা।
আমার চুড়ি।
আমার এই আশা পূরণ হলো, আমার ছেলে আমার পূর্ণ করলো আশা, ছেলে ছেলের বউ।
এই দেখ, এটা আমার।